আমাদের পড়াশোনার খরচ নিয়ে আমার মা বাবা ঝগড়া করেন, ঝগড়া করে আমাদের নিয়ে তিনি বাবার বাড়িতে চলে যান। আমার বাবা দিনমজুরের কাজ করেন। আমার বাবা দিনমজুরের কাজ করে যা টাকা উপার্জন করেন তা দিয়ে আমাদের সংসার চলে না। আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নেই, আমি বড়। আমাদের লেখাপড়ার খরচ তিনি দিতে পারেন না। আমাদের কা খরচে কষ্ট হয়, এই পড়াশোনার কষ্ট হয়, আমাদের তিন বোনের লেখাপড়া টাকা দেওয়ার কষ্ট হয়। আমাদের পড়াশোনার খরচ নিয়ে আমার মা বাবা ঝগড়া করেন, ঝগড়া করে আমাদের নিয়ে তিনি বাবার বাড়িতে চলে যান। বসুন্ধরা গ্রুপ থেকে তিন মাস প্রশিক্ষণ নিয়ে সেলাই মেশিন পাবো, তা দিয়ে কাপড় সেলাই করে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি বসুন্ধরা শুভসংঘ থেকে সেলাই মেশিন পেয়ে আমি নিজের পড়াশোনা খরচটা চালাতে চাই। আমার তিন বোনকে মানুষ করতে চাই। এটাই বসুন্ধরা গ্রুপকে ধন্যবাদ।